আজকের আমি তোমাদের দশম শ্রেণীর দ্বীপ প্রকাশন থেকে চতুর্থ অধ্যায় তোমাদের অনুশীলনীর যে প্রশ্নপত্রগুলো দেওয়া রয়েছে সেই অনুশীলনী প্রশ্নপত্রের সমস্ত সলভ করব। অর্থাৎ অনুশীলনী প্রশ্নপত্র যেগুলো দেওয়া রয়েছে সেই অনুশীলনীগুলো আজকের সলভ করব। প্রথমে রয়েছে মাল্টিপল চয়েস কোশ্চেন। সেই মাল্টিপল চয়েস অর্থাৎ বিভাগ কয় রয়েছে। প্রথম কোশ্চেন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের সেপাই বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন ডি ভি সাভারকর, অর্থাৎ কয়েকটা হবে ডি ভি সাভারকর। দু নম্বর কোশ্চেন, মহারানী ভিক্টোরিয়া ভারত সাম্রাজ্ঞী উপাধি পান আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে ভারত সাম্রাজ্ঞী পুরস্কার পান, উপাধি পান। মহাভা মহাবিদ্রোহ কে যে লেখক সেপাই বিদ্রোহ আখ্যা দিয়েছেন? মহাবিদ্রোহকে কে যে লেখক? চার্লস রেইক্স, চার্লস রেইক্স, অর্থাৎ কয়েকটা। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। তারপরে উনিশ শতকের সভা সমিতির যুগ বলেছেন, উনিশ শতকের সভা সমিতির যুগ বলেছেন অনিল শীল। অনিল শীল কয়েকটা সভা সমিতির যুগ বলেছেন। জমিদার সভা স্থাপিত হয়, জমিদার সভা স্থাপিত হয় আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে জমিদার সভা স্থাপিত হয়। ভারত সভা প্রতিষ্ঠা করেন, পরের কোশ্চেন রয়েছে, ভারত সভা প্রতিষ্ঠা করেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি, ভারত সভা প্রতিষ্ঠা করেন। হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়েছিল, হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। যে উপন্যাসে ভারত বন্দে মাতরম সঙ্গীতটি দেখা যায় তার নাম আনন্দমঠ, আনন্দমঠ। পরের যে প্রশ্ন রয়েছে, বর্তমান ভারত লিখেছিলেন, বর্তমান ভারত স্বামী বিবেকানন্দ লিখেছিলেন। নব্যবঙ্গ চিত্রকলার জনক কাকে বলা হয়? নব্যবঙ্গ চিত্রকলার জনক অবনীন্দ্রনাথ ঠাকুরকে বলা হয়। ভারত মাতা চিত্রটির অমর সৃষ্টিকর্তা হলেন, ভারত মাতা চিত্রটির অমর সৃষ্টিকর্তা হল অবনীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর হবে। আধুনিক জাতীয়তাবাদী ব্যঙ্গ বা কার্টুন চিত্রের জনক হলেন অবনীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর। আধুনিক জাতীয়তাবাদী ব্যঙ্গ বা কার্টুন চিত্রের জনক সরি অবনীন্দ্র গগনেন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুর। মহাবিদ্রোহকে কৃষক বিদ্রোহ আখ্যা দিয়েছেন, মহাবিদ্রোহকে কৃষক বিদ্রোহ আখ্যা দিয়েছেন শশীভূষণ চৌধুরী, শশীভূষণ চৌধুরী হবে। মহারানীর ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য, না মাঝখানে একটা কোশ্চেন রয়েছে, বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করেন, বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, গয়েরটা। মহাভারতীয় মহারানীর ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য ছিল ভারতবাসীর আনুগত্য অর্জন, ভারতবাসীর আনুগত্য অর্জন। বিভাগ খ যে কোশ্চেন রয়েছে দেখো, কে ভারত সাম্রাজ্ঞী উপাধি নেন? ভারত সাম্রাজ্ঞী উপাধি দিয়েছিল মহারানী ভিক্টোরিয়া। এখানে লিখে ফেলবো মহারানী ভিক্টোরিয়া, এখানে লেখা সম্ভব? মহারানী ভিক্টোরিয়া ভারত সাম্রাজ্ঞী উপাধি নিয়েছিল। বাংলার প্রথম রাজনৈতিক সভা বা প্রতিষ্ঠান কোনটি? বাংলার প্রথম রাজনৈতিক সভা বা প্রতিষ্ঠান বঙ্গভাষা প্রকাশিকা সভা হবে। লিখে নাও, বঙ্গভাষা প্রকাশিকা সভা। সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন? পরের কোশ্চেন, সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। ভারতসভা কে প্রতিষ্ঠা করেন? ভারতসভা প্রতিষ্ঠা করেছিল সুরেন্দ্রনাথ ব্যানার্জি। দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক কে ছিলেন? The Bengali পত্রিকার সম্পাদক ছিল সুরেন্দ্রনাথ ব্যানার্জি। বঙ্কিমচন্দ্রের প্রথম ঐতিহাসিক উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী। ভারতের মৃত্তিকা আমার স্বর্গ কথাটি কার? স্বামী বিবেকানন্দের। একজন ব্যঙ্গচিত্রশিল্পীর নাম, একজন ব্যঙ্গচিত্রশিল্পীর নাম হবে গগনেন্দ্রনাথ ঠাকুর। তারপর ঠিক ভুল, এটা আমি করে দিচ্ছি একটু পরে। ঠিক ভুল, বিখ্যাত একটি চিত্র, ভুল। মহারানী ভিক্টোরিয়া এলাহাবাদ এলাহাবাদে এক দরবারের আয়োজন করেন, ভুল। অষ্টাদশ শতকে সভা সমিতির যুগ বলে অষ্টাদশ শতককে, ভুল। ভারতসভা দ্বারকানাথ ঠাকুর তৈরি করেন, ভারত সভা দ্বারকানাথ ঠাকুর তৈরি করেন, ভুল। ডক্টর অনিল শীল আঠারো শতকে সভা সমিতির যুগ বলেছেন, ভুল। গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন ব্যঙ্গচিত্রশিল্পী, ঠিক। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে বলেছে। ক স্তম্ভের সঙ্গে যে খ স্তম্ভ মেলাবে, প্রথমে রয়েছে ভারত মাতা, ভারত মাতা হবে অবনীন্দ্রনাথ ঠাকুর, ভারত মাতা তিন লিখে দিলাম, তিন থেকে ভারত মাতা অবনীন্দ্রনাথ। তারপর রয়েছে ভারত সভা, ভারত সভা হবে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। বর্তমান ভারত, বর্তমান ভারত হবে স্বামী বিবেকানন্দ।
জমিদার সভা দ্বারকানাথ ঠাকুর। ম্যাপ রয়েছে, ম্যাপ যখন করানো হবে তখন অবশ্যই করিয়ে দেওয়া হবে। তারপরে শূন্যস্থান পূরণ রয়েছে। জমিদার সভা গঠিত হয় কত খ্রিস্টাব্দে? জমিদার সভা গঠিত হয়েছিল আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। এখানে লিখে ফেলবো আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। বর্তমান ভারত লেখেন স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত লিখেছিল। হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন, হিন্দু মেলা প্রতিষ্ঠা করেছিল নবগোপাল মিত্র। এখানে লিখে ফেলবো নবগোপাল, নবগোপাল মিত্র। সেপাই বিদ্রোহ শুরু হয় কত খ্রিস্টাব্দে? সেপাই বিদ্রোহ শুরু হয়েছিল আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। বিবৃতি দেওয়া রয়েছে, সেপাই বিদ্রোহ শুরু হয়েছিল সরি সেপাই বিদ্রোহ শুরু হয়েছিল আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। বিবৃতি দেওয়া রয়েছে, অবনীন্দ্রনাথের অমর সৃষ্টি হলো ভারত মাতা। ব্যাখ্যা দুয়েরটা সঠিক। স্বদেশী যুগে স্বদেশী প্রীতি, স্বদেশ প্রীতি জাগানোর মতো। বিবৃতি দুয়েরটা রয়েছে, বঙ্কিমচন্দ্র আনন্দমঠ উপন্যাস লিখেছেন। ব্যাখ্যা একেরটা, দেশাত্মবোধ জাগাতে। এর পরের যে কোশ্চেনগুলো রয়েছে দু নম্বর এবং তিন নম্বরে যে কোশ্চেনগুলো রয়েছে, সেই দু নম্বর এবং তিন নম্বরের যে কোশ্চেন রয়েছে সেগুলো তোমাদের যখন পরের ভিডিওতে করাবো তখন অবশ্যই করিয়ে দেওয়া হবে। আচ্ছা, এখানে এই যে একের দাগের কোশ্চেনের অ্যান্সারগুলো সবগুলো দেখে নাও, এসএ কিউগুলো যেগুলো দেওয়া রয়েছে।